আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম আপনাদের জন্য কটনের একদম খুবই সুন্দর স্টিচ থ্রি পিস নিয়ে। এবং আজকের এই ভিডিওতে আপনাদেরকে যে স্টিচ থ্রি পিসগুলো দেখাবো সেগুলো কিন্তু খুবই সুন্দর এবং অনেক ইউনিক ইউনিক যে কালেকশনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখে দেবো। তার আগে অবশ্যই বলে দিচ্ছি, এই কালেকশনগুলো যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ স্টিচ থ্রি পিস, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। চলুন আমরা এক এক করে দেখে আসি। ওয়াও, প্রথম যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে আপনার ইয়েলো কালারের ভিতরে। আপনাকে গলার পোর্শনটা দেখিয়ে দিচ্ছে, গলায় কিন্তু খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এখানে আমাদের ভিডিওতে থ্রি পিস দেখানো যেই ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা যদি আপনারা টেলার্সের কাছে যদি মেক করতে যান, অ্যাটলিস্ট আপনার এই থ্রি পিসটা আনস্টিচ কিনে আপনার 1500 টাকা খরচ পড়ে যাবে। সেক্ষেত্রে আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি 1250 টাকায় ফুললি স্টিচ থ্রি পিসটি। সম্পূর্ণ আপনার প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের কাজ করা পাচ্ছেন এখানে, এবং প্যানেলও কিন্তু আপনার এখানে কাটওয়ার্ক করা আছে। এবং আপনার হাতার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা কিন্তু খুবই সুন্দর, হাতায় কিন্তু আপনার খুবই সুন্দরভাবে এখানে কাজ করা আছে। প্রাইস অনলি 1250 টাকা। আমরা প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনাদেরকে প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টটাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার খুবই সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে এবং অল ওভার প্যান্টটা কিন্তু ফ্রি সাইজ। যাদের যে সাইজটি লাগবে অবশ্যই পেয়ে যাবেন আমাদের কাছে 40, 42, 44, যার যে সাইজটা লাগবে পেয়ে যাবেন। ওনারা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, ওনারা দেখতে পাচ্ছেন 6 হাত লং এবং 2.5 হাত বহরের এই ওড়নাটা, নামাজি ওড়নাটা পেয়ে যাবেন। এই নামাজি ওড়না কিন্তু আপনি মোটামুটি আপনার যত বড় সাইজ চান ওড়না, তার থেকে এক্সপেকটেশন তুলনায় বেশি আছে। আর এখানে কিন্তু আপনার জামদানি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন ওড়নায়, খুবই সুন্দর। এই কালেকশন নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে এখনই আমাদের নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করে ফেলবেন। পরবর্তী যে কালারটি দেখাবো মাথা নষ্ট কালার। এই কালারটা কিন্তু মফ কালারের উপরে, অনেকে এই কালারটা কিন্তু পছন্দ করেন, একদম মিষ্টি কালারের ভেতরে। গলার যে ডিজাইনটা, আশা করি এই ডিজাইনগুলো মোটামুটি আপনি যদি বাইরেও আনস্টিচ কিনে যদি মেক করতে চান, অ্যাটলিস্ট আপনাকে 1500 টাকা বাজেট রাখতে হবে। সেক্ষেত্রে আপনাকে দিচ্ছি অনলি আমরা 1250 টাকা, তো আবার সুইস কটন ফেব্রিক্সের উপরে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রিন্টটা কত উজ্জ্বল প্রিন্টের ভিতরে, এবং হাতার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, হাতার পোর্শনটা কিন্তু অনেক সুন্দর। তো ভিউয়ার্স, আপনাদেরকে প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি। প্যান্টটা কিন্তু খুবই সুন্দরভাবে এখানে কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন, একদম ফ্রি সাইজের প্যান্ট। অ্যাজ ইউজুয়াল ওড়নাটা পড়বে আপনার 2.5 হাত বহর এবং 5 হাত লং এর উপর ওড়নাটা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর। স্ক্রিনশট দিয়ে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। ওয়াও, হোয়াইট কালারটা কি বলবো, হোয়াইট কালারটা কিন্তু আরো বেশি জোস। এবং গলার পোর্শনটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আপনার বটন ওয়ার্ক করা আছে এবং আপনার অল ওভার প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। প্যানেলেও কিন্তু আপনার সেম কাটওয়ার্ক পেয়ে যাবেন, হাতায় কিন্তু আপনি কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর এই ড্রেসটি নিতে চাইলে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ফেলবেন। এবং আপনাদেরকে ওড়না পায়জামা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টটা কিন্তু ফ্রি সাইজের ভিতরে, প্যান্টে প্যানেলে কাটওয়ার্ক পেয়ে যাবেন এবং অল ওভার আপনার সেম ফেব্রিক্সের উপরে হবে, সুইস কটনের ভিতরে, রং কোষের গ্যারান্টি 100%। তারপর আপনাকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, 2.5 হাত বহর এবং 5 হাত লং এর উপর ওড়নাটা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের, একদম 100% রং কোষের গ্যারান্টি। প্রাইস পড়বে অনলি 1250 টাকা। তারপরে যে কালারটি দেখাবো সেটি হচ্ছে অলিভ কালারের ভিতরে। অলিভ কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটি কালার এবং যাদের লাগবে অবশ্যই আমাদের কাছে বলে দিবেন। এবং প্যানেলে কিন্তু আপনার সেম কাটওয়ার্ক করে পেয়ে যাবেন এবং অল ওভার ডিজিটাল প্রিন্টের কাজ করা আছে। গলার পোর্শনটা কিন্তু আপনার খুবই সুন্দর কাজ করা আছে। প্রয়োজন পড়লে স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে ফেলবেন। পায়জামার কাজটাও সেম পেয়ে যাবেন, একদম সেম পায়জামার কাজটাও পেয়ে যাচ্ছেন। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। প্রাইস পড়বে অনলি 1250 টাকা।
ওড়নাটা দেখতে পাচ্ছেন 2.5 হাত বহর 5 হাত লং এর ভিতরে এই ওড়নাটাও পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, পরবর্তী যে কালারটি দেখাবো সেটি হচ্ছে ব্লু কালারের ভিতরে, গলার কাজটাও দেখতে পাচ্ছেন অসাধারণ কাজের ভিতরে কম্বিনেশনে পেয়ে যাবেন। অল ওভার ডিজিটাল প্রিন্টের কাজ করা এবং রং কোষণ 100% গ্যারান্টি। সুইস কটনের ভিতরে এই কাজটিও পেয়ে যাবেন আমাদের কাছে। প্রাইস পড়বে অনলি 1250 টাকা। প্যান্টও আপনার জামার যে ফেব্রিক্সের আপনার প্রিন্টটা আছে, প্যান্টও কিন্তু আপনার সেম প্রিন্টের একটি প্যানেল দেওয়া আছে, প্রাইসও সেম। ওড়নাটাও কিন্তু আপনি সেম কাজেরই পেয়ে যাবেন। প্রিন্টটা 2.5 হাত বহর এবং 5 হাত লং এর ভিতরেও আপনার এই ওড়নাটাও পেয়ে যাবেন অনলি 1250 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে কন্ট্যাক্ট করে ফেলবেন। লাস্ট যে কালারটি দেখাবো সেটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে, অল ওভার আপনার গলায় কাজ করা আছে, প্লাস হচ্ছে আপনার সম্পূর্ণ আপনার প্রিন্টের ভিতর কাজ পেয়ে যাবেন। প্যানেলও কিন্তু আপনার কাজ করা আছে, খুবই সুন্দর। এই কালারগুলো কিন্তু অনেক সুন্দর। যারা স্কিন টোনের জন্য চিন্তা ভাবনা করছেন যে কালারগুলো নিলে পছন্দ হবে কিনা, 100% আপনি যে কোনো স্কিন টোনে নিয়ে কিন্তু পড়তে পারবেন। প্রাইস পড়লে পরে অনলি 1250 টাকা। প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা কিন্তু অ্যাজ ওয়েল সেম প্রিন্টেরই হবে এবং প্যান্টের প্যানেলও কিন্তু আপনার জামার প্রিন্ট করা আছে, কাটর করা। তো ভিউয়ার্স, আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই সুন্দর 2.5 হাত বহরে 5 হাত লং এর এই ওড়নাটা নিতে পারবেন চাইলে। যাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশটটা আমাদের কাছে অর্ডার করে ফেলতে পারেন। আমরা কিন্তু আমাদের ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে সব জায়গায়, ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে হবে। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।